আপনি কি জানেন ফেসবুকে অনেক অনেক মানুষ আছে যারা ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করছে? তো এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে সহজ নিয়মে কিভাবে আপনি ফেসবুক থেকে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটা আপনারই জন্য। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটা কথা বলি, ফেসবুকে যদি আপনি কাজ করেন তাহলে ধৈর্য ধরে প্রতিনিয়ত আপনাকে কন্টেন্ট আপলোড দিতে হবে। তো সেটা হতে পারে ভিডিও কন্টেন্ট, সেটা হতে পারে ছবি কন্টেন্ট, বা সেটা হতে পারে টেক্সট কন্টেন্ট। তো ফেসবুকেতে আপনাকে কাজ করতে হলে অরিজিনাল এবং রেগুলার বেসেতে আপনাকে ভিডিও বা ছবি বা টেক্সট আপলোড দিতে হবে। তো তারপরে বলে রাখি কী কীভাবে ইনকাম করা যায়। তো ফার্স্ট স্টেপে যেটা প্রথমে আপনি ইনকাম করবেন সেটা হচ্ছে স্টারের মাধ্যমে। তো এই স্টারটা কিভাবে ইনকাম হয় সেটা আমি বলে দিচ্ছি। তো স্টারটা কিভাবে আপনার চালু হবে, আপনার পেজ বা প্রোফাইলেতে যখন পাঁচশো ফলোয়ার কমপ্লিট হবে, পেজেতে যদি কোনো কপিরাইট না থাকে বা গাইডলাইন বা ফ্ল্যাগ কন্টেন্ট না থাকে, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই স্টার সেট আপটি পেয়ে যাবেন। তো এই স্টার সেট আপটি যখন আপনি সেট আপ করবেন তখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে প্যান কার্ড অ্যাড করতে হয় সেইগুলো নিয়ে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান এবং আই বাটনে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা কীভাবে ব্যাংকের অ্যাকাউন্ট সেট আপ করতে হয় সেটি দেখে নিতে পারবেন। তো এইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন। তো এই স্টারের ইনকামটা কীরকম হয়, আপনি যেমন একটা ভিডিও ছাড়লেন বা ছবি ছাড়লেন, যদি স্টার সেট আপটি চালু হয় আপনাকে কেউ স্টার দিতে পারবে, অর্থাৎ আমি কিনলাম আপনাকে দিলাম, এইভাবে স্টারের ইনকামটা হয়। যদি আপনি একটা স্টার পান সেখানে আপনি এক সেন্ট পাবেন, আর যদি আপনি একশোটা স্টার পান তাহলে আপনি এক ডলার পাবেন। তো এইটা ভারতীয় মুদ্রায় প্রায় এখনকার যে রেট চলছে ডলারের মোটামুটি অষ্টআশি টাকা। তো এই যে স্টারের ইনকামটা এইভাবে হয়। তো আপনাকে কেউ স্টার গিফট করলে আপনি পাবেন। তারপরে আসি সাবস্ক্রিপশান। এই যে সাবস্ক্রিপশান অপশানটা, এটা মোটামুটি আপনার পেজেতে বা প্রোফাইলেতে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হলেই আপনি পেয়ে যাবেন। মোটামুটি আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে, আর প্রতিনিয়ত ভিডিও আপলোড দিলেই এই যে সাবস্ক্রিপশানের যে সেট আপটি সেটি আপনি পেয়ে যাবেন। আর পেজেতে মোটামুটি এঙ্গেজমেন্টটা ভালো রাখতে হবে, তাহলে এই সাবস্ক্রিপশান সেট আপটি পেয়ে যাবেন। এই সাবস্ক্রিপশানের মাধ্যমে কিভাবে আপনি ইনকাম করবেন, তো এই সাবস্ক্রিপশানের মাধ্যমে যেভাবে ইনকাম হয়, যেমন আমরা আমাদের টিভিতে যে যেমন নেটফ্লিক্স, যা যেমন হটস্টারে যেসব আমরা সাবস্ক্রিপশান নেই, প্রতিনিয়ত প্রত্যেক মাসে আপনাকে রিচার্জ করতে হয়, সেই রকম সাবস্ক্রিপশান অন্য কেউ আপনাকে সাবস্ক্রাইব করবে এবং সেখানে প্রত্যেক মাসে আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দেবে। তো এইটা সেভেন্টি ফাইভ রুপি থেকে আরও অনেক বেশি হয়। এখানে কি হয়, আপনাকে স্পেশাল কিছু কন্টেন্ট তৈরি করতে হবে, মানে আপনার যারা সাবস্ক্রাইবার হবে তাদের জন্য এক্সট্রা কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট বানাতে হবে, সেইগুলো সাবস্ক্রাইবাররা দেখতে পাবে, পাবলিক নর্মাল পাবলিক দেখতে পাবে না। তো এটা হচ্ছে সাবস্ক্রিপশানের মাধ্যমে। এখানে কেউ আপনাকে সাবস্ক্রাইব করে করলে তারপরেই আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে যেটা হচ্ছে ইনকাম, সেটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এখানের যে ইনকামটা, তো এই সাবস্ক্রিপশানের যে ইনকামটা, ইনকামটা প্রত্যেক মাসের শেষেতে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো এই যে সাবস্ক্রিপশানটা এইরকমভাবে কাজ করে। তারপরে আসি মেন যে উদ্দেশ্য, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশান। তো এই কন্টেন্ট মনিটাইজেশানটা কীভাবে পাবেন? আপনার পেজ বা প্রোফাইলেতে মোটামুটি পাঁচ হাজারের উপর ফলোয়ার হতে হবে, আপনার পেজেতে এঙ্গেজমেন্ট রিচ এইগুলো ভালো থাকতে হবে, আর আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে। যদি আপনি প্রত্যেক দিন তিনটে করে ভিডিও, তিনটে করে ছবি এবং দুটো করে টেক্সট কন্টেন্ট আপলোড দেন, মোটামুটি এক মাসের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটি সেটি আপনি পেয়ে যাবেন। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন, বড় ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন এবং রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, আর টেক্সট কন্টেন্ট থেকে ইনকাম করতে পারবেন। এই সবগুলো অপশান এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে থেকে আপনি ইনকাম করতে পারবেন। মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি একবার পেয়ে যান, তাহলে আপনি যে কোনো জিনিস আপলোড করুন না কেন ফেসবুকে, সেখান থেকে ইনকাম করতে পারবেন, যদি আপনার পেজেতে বা প্রোফাইলেতে যে কোনো কন্টেন্টে যদি ভিউ ভালো হয়। মোটামুটি এখান থেকে একটা ভালো পরিমাণের টাকা ইনকাম করা যায় এই কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে। এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপে প্রত্যেক মাসেতে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে যে ইনকামের যে সোর্সটা আসছে সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এটা হচ্ছে আপনি কোনো কোম্পানির কাছ থেকে অ্যাফিলিয়েশন নিতে পারবেন এবং তাদের প্রোডাক্ট আপনি প্রমোট করে সেখান থেকে একটা কমিশন নিতে পারবেন। ধরুন অ্যামাজনের একটা প্রোডাক্ট, আপনি একটা ফোন, আপনি সেটা অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেট করলেন। তো এই যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট সেটা আলাদাভাবে তৈরি করতে পারবেন। অ্যামাজনের অ্যাফিলিয়েট নিতে পারেন, ফ্লিপকার্টের অ্যাফিলিয়েট নিতে পারেন, ক্লিক ব্যাংকের অ্যাফিলিয়েট নিতে পারেন, যে কোনো অ্যাফিলিয়েট নেটওয়ার্কের আপনি অ্যাফিলিয়েশন নিতে পারেন। তো এটা আলাদা প্রসেস হয় সাইন আপ করার। তো সেখানে যখন আপনি অ্যাকাউন্ট করবেন তার একটা অ্যাফিলিয়েশন লিঙ্ক হবে। তো সেখানে যে প্রোডাক্টগুলো থাকবেন আপনি সেই লিঙ্কের উপর আপনি অ্যাফিলিয়েশন জেনারেট লিঙ্ক জেনারেট করতে পারবেন। তো এই লিঙ্ক থেকে কেউ যদি পারচেস করে সেখানে আপনি ten percent, eight percent, twenty percent, fifty percent মতন কমিশন আপনি পাবেন। তো একটা প্রোডাক্টে যদি আপনি একশো টাকা দাম হয়, যদি আপনি টেন পার্সেন্ট কমিশন ধরেন, মানে দশ টাকা সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এইভাবে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে অ্যাফিলিয়েশন মাধ্যমে ভালো ইনকাম করে এবং আপনিও করতে পারেন। তারপরে আসছে যে ইনকামের যে সোর্সটি সেটি আছে স্পন্সরশিপ। আপনার পেজ বা প্রোফাইলেতে যখন অনেক অনেক ফ্যান ফলোয়ার হবে বা ফলোয়ার বাড়বে, অর্থাৎ এক লাখ এক মিলিয়ন ফলোয়ার হবে, তখন বিভিন্ন কোম্পানি আপনাকে স্পন্সর করার জন্য প্রোডাক্ট দেবে। অর্থাৎ এটা আপনাকে অ্যাপ্লাই করতে হয়, অনেক অনেক নেটওয়ার্ক আছে। তো সেই প্রসেসটাও আমি একটি ভিডিও বানিয়ে দেখে দেবো দেখিয়ে দেবো যে কোথা থেকে আমরা এই স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করতে পারি। তো এই যে স্পন্সরশিপ নেটওয়ার্কে আপনি যাবেন, সেখানে আপনি অ্যাকাউন্ট করবেন এবং আপনার যে ফ্যান ফলোয়ার আছে সেটা সেখানে সাবমিট করবেন এবং সেখানে যে যে স্পন্সরশিপগুলো থাকবে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাদের ভালো লাগলে আপনার পেজে আপনাকে স্পন্সর দেবে। স্পন্সরটা কীরকম হয়, আপনাকে ধরুন একটা প্রোডাক্ট দিল, সেই প্রোডাক্টটা ইউজ করার পর সেই প্রোডাক্টের উপর আপনাকে একটা ভিডিও বানাতে হবে, তাদের বিষয়ে একটু ভালো মন্দ ভালো ভালো কথা বলতে হবে, বললে এই ভিডিওটা পাবলিশ করলে আপনাকে একটা টাকা দেওয়া হবে। তো এখানে কি হয়, আপনাকে প্রোডাক্টটাও দেওয়া হয় আর আপনাকে একটা এককালীন টাকাও দেওয়া হয়। তো এটা হচ্ছে স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম। তারপরে আসছে যে ইনকামের যে সোর্সটা, সেটা হচ্ছে এই গ্রুপের মাধ্যমে ইনকাম। আপনার পেজ বা প্রোফাইলেতে ফ্যান ফলোয়ার বেশি হয়ে যাবে, তখন আপনি একটা গ্রুপ বানাতে পারবেন। সেই গ্রুপেতে মোটামুটি পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার যদি আপনি আনতে পারেন গ্রুপের মেম্বার, তাহলে সেই গ্রুপেতে মোটামুটি অন্য কোম্পানিকে হায়ার করে তাদের প্রোডাক্ট প্রমোট করে সেখান থেকে একটা ভালো পরিমাণের টাকা ইনকাম করতে পারবেন। এবং গ্রুপে আপনি সাবস্ক্রিপশান রাখতে পারবেন, মানে মোটামুটি এক মাসের জন্য এত টাকা, তিন মাসের জন্য এত টাকা, বা এক মা দু বছরের জন্য এত টাকা, এইরকম আপনি সাবস্ক্রিপশান রাখতে পারেন। সেই গ্রুপে যখন জয়েন করবে তারা সাবস্ক্রাইব করে তারপরেই আপনাকে জয়েন করতে পারবে। তো এই এতগুলোভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। শুধু জাস্ট আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে এবং আপনার যে ফ্যান ফলোয়ার সেটাকে বাড়াতে হবে। আর আপনার পেজেতে যদি এঙ্গেজমেন্ট রিচ ভালো থাকে তাহলে অনেকেই আপনাকে প্রমোশন দেবে, অ্যাফিলিয়েশন দেবে এবং আপনি নর্মালি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবে। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে কিভাবে ফেসবুকে খুব সহজেই ঘরে বসে ইনকাম করা যায়। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।